নমস্কার, আশা করি প্রত্যেকেই ভালো রয়েছেন। আপনারা প্রত্যেকেই জানেন এই নিউজটা আপনাদের কানে গেছে, rose valley তাদের আমানতকারীর টাকা ফেরত দেওয়ার জন্য একটি অনলাইন পোর্টাল চালু করা হয়েছে। এই অনলাইন পোর্টাল আদতেও সত্য তো? আপনি ভুল করছেন না তো? আপনি বেশি করে প্রতারিত হচ্ছেন না তো? কারণ এই পোর্টালে শুধুমাত্র আপনার নাম ডিটেলস নয়, আপনার আধার কার্ড, ভোটার কার্ড, ব্যাংকের অ্যাকাউন্ট সমস্ত তথ্য দিচ্ছেন। এটা বড়সড় ভুল হতে পারে আপনার ক্ষেত্রে, সে বিষয়ে আলোচনা করব। আপনি এখনও পর্যন্ত দেখেছেন কোনো সংবাদ মাধ্যম, কোনো নিউজ চ্যানেল, কোনো খবরে যে এই নিউজটা প্রচার করেছে যে rose valley টাকা ফেরত দেওয়ার জন্য ডিসপোজাল কমিটি গঠন করা হয়েছে, যেখানে আপনি অনলাইনে আবেদন করুন? কেন জানাচ্ছে না? এত ভাইরাল নিউজটা কোনো সংবাদ মাধ্যম বা যেগুলো প্রতিষ্ঠিত সংবাদ মাধ্যম কেন জানাচ্ছে না? এই সময় এই কথাগুলো কিন্তু ভাবুন। আজকে যদি এই কথাগুলো না ভাবেন, কালকে আপনিই বিপদে পড়বেন। আমাদের মতো ছোট ইউটিউব ক্রিয়েটাররা আমরা ভিডিও বানিয়ে থাকি, যা ইনফরমেশান আসুক সেই সম্বন্ধে। আমরা যখন rose valley সম্বন্ধে অনলাইন ফর্ম ফিল আপের ভিডিও বানিয়েছি, সেখানে অবশ্যই ডিসক্লেমারে দিয়ে রেখেছি, আপনি যদি কোনোভাবে প্রতারিত হয়ে থাকেন তার দায়িত্ব কিন্তু আমাদের নয়। আমরা আমাদের চ্যানেলে কিছু সচেতনমূলক ভিডিও বা বার্তা আপনাদেরকে দিয়ে থাকি, সেই রকমই এটা একটা বার্তা। ভিডিওটা অবশ্যই লাস্ট পর্যন্ত দেখুন, ভয়ানক বিপদ হতে পারে আপনার। চারিদিক থেকে খবরের চ্যানেল বাদ দিয়ে আপনি ইউটিউব, ফেসবুক, যেগুলো সোশ্যাল মাধ্যম, সেখানে দেখবেন নানা রকম এই নিউজটা দেখতে পাচ্ছেন। rose valley ডিসপোজাল কমিটি অর্থাৎ অ্যাসেট ডিসপোজাল কমিটির তরফ থেকে কলকাতা হাইকোর্টের রায় অনুযায়ী একটি ওয়েবসাইট যেটা আমরা ওপেন করে রেখেছি, এই ওয়েবসাইটে অনলাইন ফর্ম ফিল আপ করে আপনার সমস্ত ডাটা সাবমিট করে আপনি টাকা ফেরত পাওয়ার জন্য আবেদন করতে পারেন। আপনি টাকা ফেরত পাবেন কি পাবেন না সে বিষয়ে নয়, আপনি আবেদন করতে পারেন। কিন্তু আবেদন যে শুধু করছেন তাই নয়, এখানে কিন্তু আপনার সমস্ত তথ্য দিচ্ছেন, একদম ব্যাংকের অ্যাকাউন্ট, আধার কার্ড, এই সম্বন্ধে বিস্তারিত আলোচনা, প্রচুর ভয়াবহ নিউজ, কেন ভয়াবহ বলছি সেটাও আলোচনা করছি। এটা কিন্তু কোনো সুরক্ষিত ওয়েবসাইট নয়। আরও আবারও বলছি, এটা কোনো সুরক্ষিত ওয়েবসাইট নয়। কেন সে বিষয়ে আলোচনা করব। অবশ্যই ভিডিওটাকে স্কিপ না করে লাস্ট পর্যন্ত দেখুন এবং আমাদের সাথে থাকুন। আর একটা ছোট্ট অনুরোধ, যদি আপনি আমাদের চ্যানেলে নতুন এসেছেন চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন, পাশের দেওয়া বেল আইকনটা ক্লিক করতে ভুলবেন না পরবর্তী নোটিফিকেশান পাওয়ার জন্য। যারা অলরেডি সাবস্ক্রাইব করে আমাদেরকে সাপোর্ট করছেন অসংখ্য ধন্যবাদ। হ্যাঁ, চলুন যে বিষয়টা নিয়ে আলোচনা করছিলাম, আমরা যখন এই নিউজটা জানতে পারলাম সেটাও কিন্তু কোনো সোশ্যাল মিডিয়া মারফত, কোনো জেনুইন সংবাদ মাধ্যম নয় বা সরকারি কোনো মাধ্যমে নয়। সরকারি যে অফিসিয়াল ওয়েবসাইটগুলো হয়ে থাকে এটা সেই ওয়েবসাইট নয়। যে কোনো সরকারি ওয়েবসাইট, আমরা সরকারি একটা ওয়েবসাইট ওপেন করে রেখেছি যেখানে ডটের পর জিওভি ডট ইন থাকবে, অর্থাৎ জিওভি যেহেতু নেই, এটা কোনো সরকারের দ্বারা নির্মিত কোনো ওয়েবসাইট নয়, এটা হান্ড্রেড পারসেন্ট শিওর।
কলকাতা হাইকোর্টের রায় থাকতেই পারে, ডিসপোজাল কমিটি তৈরি গঠন হতেই পারে, সেটা কিন্তু জেনুইন। অ্যাকচুয়াল যে ওয়েবসাইট বা এর পদ্ধতি সম্পূর্ণ ভুল বা কলকাতা হাইকোর্টের রায় ভুল, আমরা সে বিষয়ে আলোচনা করছি না। যেগুলো টেকনিক্যালি ফল্ট সে নিয়ে আলোচনা করছি। আপনি অফিসিয়াল ওয়েবসাইটটা ভালো করে লক্ষ্য করুন তো, যখন লক্ষ্য করবেন উপরের দিকে দেখুন কনে একটা এরর চিহ্ন আসছে। এরর চিহ্নটা কিসের? এরর চিহ্নটায় ক্লিক করুন। আপনি মোবাইল থেকে করছেন তাহলে মোবাইল থেকেই করুন। মোবাইলে যান, ক্রোম ব্রাউজারে যান, লিখুন rose valley adc. প্রথমে যে লিঙ্কটা আসছে লিঙ্কটাতে ক্লিক করুন, ওদের হোম পেজে যাবে। অর্থাৎ আমরা মোবাইল স্ক্রিনে চলে গেছি এই হোম পেজে। এই হোম পেজের মধ্যে উপর দিকে রয়েছে দেখুন একই আইকন, অর্থাৎ এরর আইকন। এরর আইকনটা হাত দিন তো, হাত দেওয়ার সাথে সাথে কী লেখা উঠছে অবশ্যই আপনি ভালোভাবে পড়তে পারবেন এবং এই বিষয়টাও বুঝতে পারবেন। যদি না বুঝতে পারেন কোনো সমস্যা নেই, এটা কম্পিউটার বা মোবাইল সব জায়গা থেকে দেখা সম্ভব। এই লেখাটাকে আমরা সম্পূর্ণ বাংলাতে রূপান্তরিত করছি, কারণ এখন এআই এর যুগ, তাছাড়া গুগল ট্রান্সলেট রয়েছে, আমরা গুগলের সাহায্য নিয়ে বাংলাতে রূপান্তরিত করছি। বাংলাতে কি বলছে দেখুন তো একটু মনোযোগ দিয়ে। এই সাইডে যাওয়া উচিত নয়, কারণ এটা কোনো জেনুইন ওয়েবসাইট নয় যেখানে আপনার সমস্ত তথ্য চুরি হয়ে যেতে পারে। পরিষ্কারভাবে কিন্তু সেটা উল্লেখ রয়েছে। এই লেখাটা দেখেও আমরা বারবার এই অফিসিয়াল ওয়েবসাইটে আসছি, এখানে আমরা রেজিস্ট্রেশন করার চেষ্টা করছি। আদতেও এটা কি ঠিক? দেখুন, বিবেচনা করার দায়িত্ব আপনার। আপনাকে শুধু জানালাম এই রকম সমস্যা দেখা দিচ্ছে, আপনি বিবেচনা করুন কিভাবে করবেন। তাছাড়া ওদের যে অনলাইন পদ্ধতি দেওয়া রয়েছে সেখানে বলা হয়েছে যে যে স্টেপগুলো, সেই স্টেপে কিন্তু ফর্ম ফিল আপ হচ্ছে না। অর্থাৎ যে পদ্ধতির কথা ওখানে উল্লেখ রয়েছে সেই পদ্ধতি অনুসরণ করলে কিন্তু আপনি নিয়ে আবেদন করতে পারবেন না। সাইডে যে সার্টিফিকেট অ্যাপ্লাই যে অপশানটি রয়েছে ওখানে ক্লিক করে সমস্ত তথ্য আপনি সাবমিট করে এই ফর্মটা হয়তো অনেকেই ফর্ম ফিল আপ করে ফেলেছেন। রাতের দিকে সাইট ঠিক থাকে, তাছাড়া অনেক সময় সার্ভার ডাউন থাকে, বেশিরভাগ সময়ই সার্ভার এরর থাকে। যাই হোক, যদি সরকারের মাধ্যমে কোনো একটা ওয়েবসাইট চালু করবেই বা কোনো ডিসপোজাল কমিটির আন্ডারে, তাদের তো এই বিষয়গুলো ভাবা উচিত। একটা তো নির্দিষ্ট ডেট থাকবে, একটা তো নির্দিষ্ট সময়সীমা থাকবে, একটা তো অ্যাডভার্টাইজমেন্ট থাকবে। বা যেই নিউজটা দেখে আপনি এসেছেন, আমাদের এই বলবেন যে আপনি কেন, আপনাকে যদি পরবর্তীতে হাইকোর্টের থেকে কোশ্চেন করা হয় আপনি কেন এই ভুলভাল ওয়েবসাইটে রেজিস্ট্রেশন করেছিলেন, আপনি তখন বলবেন যে এরকম একজন ইউটিউবারের ভিডিও দেখেছিলাম তার জন্য। কিন্তু আমরা তো প্রথমেই ডিসক্লেমার দিয়ে রাখি যে আমাদের ভিডিও দেখে আপনি নিজের থেকে বিবেচনা করে সমস্ত তথ্য দেখুন, তবেই আপনারা আবেদন করুন। যে কোনো ফর্ম ফিল আপ, যে কোনো চাকরির পরীক্ষা, সমস্ত কিছুতেই কিন্তু আমাদের এই ডিসক্লেমারটা লাগানো থাকে।
অর্থাৎ সেগুলো আপনাদের নিজস্ব ভুল। তো নিজস্ব ভুলটাকে ধরানোর জন্যই আমাদের বিশেষ প্রয়াস। অর্থাৎ আমাদের চ্যানেলে অনেক এরকম নেগেটিভ ভিডিও দেখতে পাবেন, যেখানে হয়তো আপনি ভাববেন এ ভুল বলছে, এ নেগেটিভ প্রচার করছে। অ্যাকচুয়ালি তা নয়। আমি কোনো কলকাতা হাইকোর্টের রায়কে অসম্মান করছি না, আমি কোনো ওয়েবসাইটকে অসম্মান করছি না। তাহলে ওয়েবসাইট যখন চালু করাই হলো, নির্দিষ্ট রুলস মেনে এই ওয়েবসাইট সিকিউরিটির ব্যাপারটাও ভাবা উচিত ছিল, কারণ সমস্ত তথ্য দিয়েই তো একজন ব্যক্তি তাদের সমস্ত ফর্মটা সাবমিট করছে, তো তার সমস্ত ডিটেলস কিন্তু সেখানকে চলে যাচ্ছে। এমনিতে সরকারের পক্ষ থেকে বলা হচ্ছে যেখানে সেখানে আধার কার্ড দিবেন না, ভোটার কার্ড দিবেন না, আপনার ছবি দিবেন না, আপনার ব্যাংকের তথ্য জানাবেন না, কিন্তু আপনি এখানে নির্দ্বিধায় অনায়াসে আপনি সমস্ত তথ্য অন্য কারো হাতে তুলে দিচ্ছেন যদি এই ওয়েবসাইটটা ভুল হয়ে থাকে। তো যাই হোক, এই ওয়েবসাইটটা নাই ভুল হোক বা এই ওয়েবসাইটটা চালু থাকুক, যদিও সার্ভার সমস্যা রয়েছে, পরবর্তীতে সমস্ত ইনফরমেশান নিয়ে ভিডিওটা বানাবো। এখনও ভিডিওটা যদি শেয়ার করেননি তাহলে শেয়ার করুন, যদি লাইক করেননি এখনই লাইক করুন, যদি আমাদের চ্যানেলে নতুন এসেছেন অবশ্যই এখনই সাবস্ক্রাইব করে পাশে দেওয়া বেল আইকনটা ক্লিক করে রাখুন। আমরা কন্টিনিউ আপনাদেরকে সচেতন যেমন করি, নতুন ইনফরমেশান জানিয়ে থাকি, সমস্ত তথ্য কিন্তু আমাদের চ্যানেল থেকে আপনারা পেয়ে যাবেন। যাই হোক, বাঙালি হয়ে বাংলাকে সাপোর্ট করে আমাদের সাথে একটু এবং পাশে থাকার একটু চেষ্টা করুন। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই, বেশি বাড়াবো না। আশা করি যে বিষয় নিয়ে আলোচনা করছিলাম সে বিষয়টা আপনারা পরিষ্কারভাবে বুঝতে পেরেছেন। যদি ভালো লাগে, যদি বুঝতে পারেন অবশ্যই কমেন্ট করবেন। আপনার মূল্যবান বক্তব্য আমরা জানতে চাই যে আপনি কি বলছেন, আপনি কি জানতে চাইছেন। আপনাদের কমেন্টের উপর বেস করে আমরা বুঝতে পারবো আমাদের ভিডিও বানানোটা কতটা সার্থক হলো। যাই হোক, ভিডিওটা এই পর্যন্তই। সাই লাইক এবং শেয়ার সাবস্ক্রাইব করে দিবেন। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করে আমাদেরকে সাপোর্ট করছেন অসংখ্য ধন্যবাদ। এভাবেই পাশে থাকবেন। দেখা হচ্ছে নতুন কোনো ভিডিও নিয়ে। ধন্যবাদ।